নমো বুদ্ধায়। আপনাদের সবাইকে আমার চ্যানেল মাইন্ড লোটাসে স্বাগত জানাই। মানুষের স্বভাব ও প্রবণতা যখন খারাপ হয়ে যায় তখন পৃথিবীও মন্দতায় ভরে যায়। গৌতম বুদ্ধের এই কাহিনীটি থেকে জানা যাবে যে কেন একজন মানুষ খারাপ হয়ে যায় ও কেন সে খারাপ কাজ করতে শুরু করে। ভালো বা মন্দ গুণ হচ্ছে একজন ব্যক্তির বৈশিষ্ট্য, কিন্তু প্রশ্ন হলো একজন মানুষ কেন এবং কিভাবে ভালো বা মন্দ হয়। এর সাথে আরেকটি প্রশ্ন হলো যে কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। আজ পৃথিবীর সর্বত্রই শুধুই মন্দ, মারামারি, খুনোখুনি, কাটাকাটি এই সব অপরাধমূলক কর্মকাণ্ডের খবরের কমতি নেই। এর কারণ হলো মানুষ খারাপ হয়ে যাচ্ছে। মানুষের প্রবণতা যখন খারাপ হয়ে যায় তখন পৃথিবীও মন্দতায় ভরে যায়। গৌতম বুদ্ধের এই কাহিনীটি থেকে জানা যাবে যে কেন একজন মানুষ খারাপ হয়ে যায় ও খারাপ কাজ করতে শুরু করে। এই কাহিনীটি থেকে আর একটি কথা জানা যাবে, তা হলো কিভাবে আপনি একজন ভালো মানুষ হয়ে উঠবেন। বন্ধুরা, আপনারা ভিডিও তো দেখে নেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব না করেই চলে যান। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাই এই রকম অনুপ্রেরণামূলক গল্প পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। একটি গ্রামে একটি খুব চতুর চোর ছিল। সেই চোরের কুকীর্তির কথা গোটা গ্রাম জানত, কিন্তু তা সত্ত্বেও কেউ তাকে ধরতে পারেনি কখনো। সেই দুষ্টু চতুর চোরটি সারা জীবন চুরি করেই কাটিয়ে দেয়। শুধু তাই নয়, আশেপাশের গ্রাম ও শহরে তার সমকক্ষ কোনো চোর ছিলও না। ওই দুষ্টু চোরের একটি ছেলে ছিল। সে তার নিজের ছেলেকেও নিজের মতন দুষ্টু ও চতুর বানাতে চেয়েছিল। তাই সে তার ছেলেকে সবসময় বলতো যে কখনো কোনো সন্ন্যাসীর প্রচারে কান দেবে না, কখনো কোনো সন্ন্যাসীর কাছে যাবে না, সন্ন্যাসীদের থেকে সবসময় দূরে থাকবে। কখনো যদি কোনো সন্ন্যাসী তোমাকে কিছু বলতে আসে তাহলে তুমি কান বন্ধ করে সেখান থেকে ছুটে পালাবে। ছোটবেলা থেকেই বাবার কাছ থেকে এই সব কথা শুনে শুনে তার মনেও এই কথাগুলি বদ্ধমূলভাবে গেঁথে যায়। এই কথাগুলি শুনে শুনেই ছেলেটা বড় হতে থাকে এবং বড় হয়ে সেও তার বাবার মতো দুষ্টু চোরে পরিণত হয়। চৌর্যবৃত্তি করতে করতে সে এতটাই লোভী হয়ে যায় যে সে সিদ্ধান্ত নেয় সে এবার রাজপ্রাসাদে চুরি করবে।
যেমন ভাবা তেমন কাজ। কিছুদিন পরেই সে রাজপ্রাসাদে চুরি করার উদ্দেশ্যে রাজার প্রাসাদের দিকে রওনা দেয়। পথে যেতে যেতে তার নজরে পড়ে অসংখ্য অগুন্তি লোক সারি বেঁধে কোথাও একটি যাচ্ছে। নিজের কৌতূহলকে দমন করতে না পেরে সেও সেই লোকগুলির পিছু নেয় এবং কিছু দূর যাওয়ার পরে দেখতে পায় লোকগুলি একটি আশ্রমে প্রবেশ করছে এবং সেখানে একজন সুদর্শন সন্ন্যাসীর চরণে প্রণাম করছে। সেই সন্ন্যাসী আর কেউ নয়, তিনি স্বয়ং গৌতম বুদ্ধ। চোর তার অজ্ঞাতেই আশ্রমের মধ্যে প্রবেশ করে। চোর গৌতম বুদ্ধকে দেখে তার প্রতি এতটাই আকৃষ্ট হয় যে নিজের অজ্ঞানেই সে আশ্রমের মধ্যে প্রবেশ করে, কারণ সে এই প্রথমবার একজন উজ্জ্বল ব্যক্তির দর্শন পেয়েছিল। এবং হঠাৎ করেই তার বাবার কথা তার কানে বাজতে থাকে যে ঋষি সন্ন্যাসীদের কাছ থেকে দূরে থাকবে, সন্ন্যাসী কিছু বলতে এলে সেখান থেকে কান বন্ধ করে ছুটে পালিয়ে যাবে। এসব কথা মনে পড়ে যাওয়ায় চোর একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। চোর ভাবতে থাকে সে এখন সন্ন্যাসীর কাছে যাবে নাকি চুরি করতে যাবে। এসব ভাবতে ভাবতেই তার মনে হঠাৎ প্রশ্ন আসে, তার বাবা কেন তাকে ঋষি বা সাধুদের থেকে দূরে থাকতে বলেছেন? একথা মনে হওয়ার পর চোরটি ভাবে এই প্রশ্নের উত্তর সে কোথায় পাবে, এবং সে ভাবতে থাকে হয়তো এই সন্ন্যাসী তাকে এই প্রশ্নের উত্তর জানাতে পারবে। উত্তর জানতে চোরটিও সেই সমস্ত মানুষদের সাথে বুদ্ধের আশ্রমে বসে যায় বুদ্ধের প্রবচন শোনার জন্য। বুদ্ধ মানুষকে মিথ্যা কথা বলা ও বিশ্বাসঘাতকতা করা সম্পর্কে বেশ কিছুক্ষণ ধরে প্রবচন দিচ্ছিলেন। বুদ্ধের প্রবচন শেষ হলে সবাই যার যার ঘরে ফিরে যায় ও চোরও চুরি করতে রাজপ্রাসাদে চলে যায়। কিন্তু সারাটা পথ সে বুদ্ধের বলা প্রবচনগুলি সম্বন্ধেই ভাবতে থাকে। এভাবে চুরি করতে রাজপ্রাসাদের দেয়ালে ঝাঁপ না দিয়ে সে প্রাসাদের গেট দিয়েই প্রবেশ করে। তাকে দেখে প্রাসাদের দারোয়ানরা তাকে থামিয়ে ভিতরে যাওয়ার কারণ জিজ্ঞাসা করে এবং সেই মুহূর্তে চোর বুদ্ধের বলা প্রথম প্রবচনটির কথা স্মরণ করে যে মিথ্যা বলা। চোর তখন বলে, আমি চোর, আমি রাজপ্রাসাদে চুরি করতে যাচ্ছি। তার কথা শুনে দারোয়ানরা হাসতে থাকে ও বলে, সে নিশ্চয়ই রাজপ্রাসাদের চাকর বা সেবক, তাই তাদের সঙ্গে মজা করছে। এই ভেবে তারা প্রাসাদের ভিতরে প্রবেশের অনুমতি দেয় চোরকে। রাজপ্রাসাদে যাওয়ার পর চোর ধনসম্পদ সম্বলিত খিলানের কাছে পৌঁছে সিন্দুক ভেঙে টাকা পয়সা ও গহনা বান্ডিলে ভরে পালাতে শুরু করে। তখনই তার চোখ পড়ে রাজপ্রাসাদের রান্নাঘরের দিকে। রাতের কারণে রাজপ্রাসাদের সকলেই ঘুমিয়ে পড়ার ফলে রান্নাঘরে তখন কেউ ছিল না। এদিকে অনেকক্ষণ না খেয়ে থাকায় চোরের বেশ খিদে পেয়ে যায়, তাই রান্নাঘরে গিয়ে অনেক খাবার সে খেয়েও নেয়। এরপর খাওয়া দাওয়া করে সেখান থেকে চোর চলে আসে। সেখান থেকে বেরিয়ে আসার পরে চোরের হঠাৎ করে মনে পড়ে যায় বুদ্ধের দ্বিতীয় প্রবচন বিশ্বাসঘাতকতার কথা। তার মনে পড়ে যে বুদ্ধ বলেছিলেন, যার লবণ খাওয়া হয়েছে তার সাথে বিশ্বাসঘাতকতা করা উচিত নয়। চোর মনে মনে ভাবে যে আমি এই রাজবাড়ির নুন খেয়েছি, তাই তার টাকা চুরি করে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। এসব ভেবেই চোর চুরির টাকা আবার সিন্ধুকে রাখতে যায়। রাজপ্রাসাদের এক ব্যক্তি সিন্ধুকের কাছে চোরকে দেখে হঠাৎ করেই শোরগোল শুরু করে এবং চোরকে বেঁধে রাজার কাছে নিয়ে যায়। রাজা চোরকে জিজ্ঞাসা করে, তুমি কেন চুরি করতে এসেছিলে? এবং সমস্ত বৃত্তান্ত জানার পরে রাজা চোরকে জিজ্ঞাসা করে, তুমি যখন চুরি করেছিলে তখন সেই জিনিসপত্র আবার রেখে দিলে কেন? চোর তখন সেদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সমস্ত কথা এবং গৌতম বুদ্ধের বাণীর কথা সব রাজাকে বলে। রাজা চোরের কথা শুনে খুবই অবাক হয়ে যান এবং মুগ্ধ হয়ে চোরের কথাগুলি শুনতে থাকেন। রাজা চোরকে বলেন, ছোটবেলা থেকে এমন শিক্ষা শুনলে কেউ কখনোই চোর হতে পারত না। একথা বলে রাজা তাকে শাস্তি না দিয়ে তাকে ছেড়ে দেন। কিন্তু ছেড়ে দেওয়ার আগে রাজা তাকে একটি কথা মনে রাখতে বলেন, তা হলো সঠিক সঙ্গ এবং সঠিক প্রচারের মাধ্যমেই একজন মানুষ ভালো মানুষ হয়। ছোটবেলা থেকেই ভুল সঙ্গ ও ভুল শিক্ষা পেয়ে মানুষ খারাপ হয়ে যায়। একটি ভালো পরিবার, কিছু ভালো বন্ধু এবং সৎ পরামর্শ একজন ব্যক্তির জীবন পরিবর্তন করে। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা জানতে পারলাম কেন একজন মানুষ ভালো বা খারাপ হয় এবং কিভাবে একজন ভালো মানুষ হয়ে ওঠা যায়। আশা করছি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। গল্পটি কেমন লাগলো তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন ও নিজের আত্মীয়, পরিবার ও পরিজনের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমো বুদ্ধায়।